কেমন লাগছে শাড়ি পরে?
এই যে আমার ক্ষীর রান্না হয়ে গেছে, এবার আমি Hello everyone, welcome back to my channel Supria's vlogs. আশা করি গাইস তোমরা সকলে ভালো আছো, তো আমিও ভালো আছি। তো নতুন দিনে নতুন আরেকটা ভিডিওতে আমি সুপ্রিয়া, আমার ব্লগ চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগত আর ভালোবাসা জানিয়ে আজকের দিনটা সকাল সাড়ে দশটা থেকে স্টার্ট করলাম। আশা করি তোমরা যে যেখানে আছো অবশ্যই সবাই খুব খুব ভালো আছো। তো বন্ধুরা, আজকে হচ্ছে Janmashtami, আর আমি কালকে মাসি বাড়ি থেকে বাড়িতে এসেছি, আর আজকে আমি উপোস করব। আর সকালে অ্যাকচুয়ালি অলরেডি অনেকটা বেলাতেই ঘুম থেকে উঠেছি, উপোস আছি বলে সকালে কোনো কাজকর্ম করিনি বলে আর ঘুম থেকে উঠিনি। মা সমস্ত কাজকর্ম বাড়ির সব কমপ্লিট করে নিয়েছে, আর কমপ্লিট করে সকালে পুজো দিতে চলে গেছে। আর সকালে পুজো দেওয়ার পরে যে বাসন কোসন সব কিছু রাখবে, আমি প্রথমে স্নানটা করে নিব। স্নানটা করে নিয়ে তাল গুলবো, তালের বড়া টড়া সব কিছু করবো, সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করবো। অ্যাকচুয়ালি Janmashtami র দিন আমি উপোস করি প্রতি বছরই, তো এবছরও প্রতি বছরের মতো উপোস করব, পুজো করব। তো সঙ্গে থেকে পুরো ভিডিওটা আশা করি তোমাদেরকে খুব খুব ভালো লাগবে। তো প্রথমে স্নানটা করে নিই, আর স্নানটা করে ফিরে আসি ভিডিওতে, সঙ্গে থেকো গাইস আমার পুরো ভিডিওটা।
তো গাইস আমি স্নানটা করে নিয়েছি, স্নান করে বাসনগুলোকে মেজে নিচ্ছি। অ্যাকচুয়ালি বাইরে টিপ টিপ করে বৃষ্টি পড়ছে, তার জন্য কিন্তু আমি ভিজে গায়ে আর কি বাসনগুলোকে মেজে নিচ্ছি। এবার যদি আমি শুকনো কাপড় দিয়ে পরে আর কি বাসন মাজতে আসি তাহলে কিন্তু আবার ভিজে যাব। আর এই বৃষ্টিতে সব কিছু একসঙ্গে মেজে নিয়ে ঘরে উঠবো, তার জন্য ভিজা কাপড়ে বাসনগুলোকে মেজে নিচ্ছি। আর যাই হোক বন্ধুরা, সাইডে প্রচণ্ড আওয়াজ হচ্ছে, তো প্লিজ গাইস একটু মানিয়ে নিও, আর স্কিপ করবে না, স্কিপ না করে পুরো ভিডিওটা আমার সঙ্গে থেকেও। একটু ভিডিওটা বড় হবে তাহলেও আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব Janmashtami তে কি করে আমি প্রতি বছরই পুজো করি, আর প্রতি বছরের মতো এবারও আমি পুজো করব কী কীভাবে, তো সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো প্লিজ বন্ধুরা সঙ্গে থেকেও পুরো ভিডিওটা। তো আমি বাসনগুলোকে মেজে নিয়ে তারপর একটু গীতা পড়বো। অলরেডি সকালবেলা একবার মা কিন্তু পুজো দিয়ে নিয়েছে। আর দেখো এত জোরে জোরে বাসনগুলোকে মাজছি না, তাও কোনো পরিষ্কার হতে চাইছে না, অনেকটাই কষ্ট হচ্ছে।
তো গাইস এই সবেমাত্র ঠাকুরের বাসন টাসন মেজে স্নান করে আসলাম। স্নান করে নিয়ে আবার মেয়েদের জন্য একটু ডাল ভাত রান্না করতে হবে, দুপুরবেলাতে ওরা খাবে, তাই যাই হোক ডাল ভাত রান্না করব। ডাল ভাত রান্না করে তালটা ভাঙবো, তালটা ভেঙে গলে আর কি তালের বড়া করতে যেতে হবে। তারপর দেখি মা কি কি বানাতে বলে আর কি, তো সব কিছু করব।
আর মা এখন দোকানে গেছে সব কিছু কিনতে, আর আমি এখন যাচ্ছি বাড়ির সবার জন্য একটু ডাল ভাত রান্না করার জন্য। এখন আজকে অ্যাকচুয়ালি আমাদের বাড়িতে কোনো মাছ মাংস মাছ টাছ কিছু হবে না, আর শুধুমাত্র ডাল ভাতই রান্না করে রাখবো দুপুরে বেলার জন্য। আমি আজকে দুপুরবেলা শুধু ভাত নামিয়েছি, আর এই যে আলু ভাজি করছি, তাও চাক চাক করে আলু ভাজি করছি, আর এই যে ডাল রান্না করেছি। আর কিছু রান্না করব না দুপুরবেলা এদের তিনজনের জন্য, বাবা ভাই আর রিয়া খাবে তার জন্য। আমি আলু ভাজি আর ডাল ছাড়া আর কিছুই করছি না। যে ঠাকুরের কাজকর্ম আছে, তাল বড়া টড়া বানাতে হবে, আর কি পায়েস টায়েস রান্না করতে হবে। তো যাই হোক, আমি এই এইটা রান্না করে আর কিছু রান্না করব না।
তো বন্ধুরা আমি এবার গ্যাসটাকে মুছে নিচ্ছি, রান্না বাড়া কমপ্লিট করা হয়ে গেছে। আর এই গ্যাসেই কিন্তু আমাকে ঠাকুরের সব কিছু রান্না করতে হবে, কারণ আমাকে এক্সট্রা গ্যাস নেই, আমাদের এক্সট্রা গ্যাস নেই বলে এই গ্যাসেই তার জন্য সব কিছু মেজে নেব। এই টুল গ্যাসের যে সমস্ত যে টুলটা পরে পাতা আছে সব কিছু মেজে ঘষে আর কি তারপরে আর কি ঠাকুরের সব কিছু, আর এই সমস্ত ঘর আবার মুছতে হবে, ঘরটর মুছে সব কিছু আবার করে তারপরে আর কি ঠাকুরের মানে প্রসাদ বানাতে আসবো। এই দেখো বন্ধুরা, এই যে সব কিছু আমি ওদিকে মেজে নিয়েছি আর সমস্ত সব কিছু বাইরে নিয়ে চলে এসেছি। এবার এগুলোকে সব কিছু মাজতে হবে, মেজে আর ঘরটাও মুছে নিয়েছি। তারপরে আমরা মা আর আমি সব কিছু বানাতে যাব। আর এদিকে দেখো মা তালটা গুলে নিচ্ছে, আমি ওই বাইরের কাজ কমপ্লিট করেছিলাম, তার ভিতর দেখি মা তালটা গুলে নিচ্ছে। মা তালটাকে গুলে দেবে, আর আমি এদিকে মালপোয়া, তালের বড়া, তারপর ক্ষীর, তারপর অনেক কিছু মানে যা যা আর কি বানাতে হবে সব কিছু তা গুছাচ্ছি, গুছিয়ে নিব। তা মা এদিকে তালগুলা আর আমি ময়দাটাকে আগে মেখে মেখে নিই। তো বন্ধুরা ময়দাটাকে মাখার আগে মা বলছে কি নারকেলটাকে ভেঙে দেওয়ার জন্য, নারকেলটা ভেঙে
ভেঙে দিলে তারপর নাড়ু করতে হবে। অ্যাকচুয়ালি আমাদের বাড়িতে কিন্তু গোপাল পাতা নেই, আমরা এমনি কৃষ্ণর নামেই পুজো দিই।
কৃষ্ণ আর গোপাল তো আর আলাদা না বন্ধুরা, যেই কৃষ্ণ সেই গোপাল। তো যাই হোক বন্ধুরা, আমাদের বাড়ি গোপাল নেই, কৃষ্ণর নামেই প্রতি বছর এভাবেই পুজো দিই। আর নারকেলটাকে ভেঙে দিয়ে মা নারকেলটাকে মানে কুড়িয়ে নিচ্ছে, আর আমি চলে আসলাম আর কি ময়দাটাকে মাখার জন্য। আর এদিকে দেখো তাল টাল তো মা অলরেডি চেখে নিয়েছে, তো সেঁকে নিয়ে তারপর মা নারকেলটাকে কুড়াবে, আর আমি চলে আসছি আর কি ময়দাটাকে মাখার জন্য।
এদিকে কিন্তু আমি ময়দাটাকে মাখাতে চলে এসেছি।
অ্যাকচুয়ালি বন্ধুরা প্রতি বছর মানে Janmashtami তে আর কি কিছুই করি না, মানে বাড়িতে আর কি আমরা পুজোটা দিই যেভাবে সেভাবে তোমাদের সঙ্গে শেয়ার করব আর কি। এইভাবে সকাল থেকে কিন্তু আমি না খেয়ে থাকি, আর আমি কিন্তু রাত বারোটা পর্যন্ত না খেয়ে থাকতে পারবো না, না খেয়ে থাকতে পারবো কিন্তু অতটা রাতে মা ওই জন্য বলছে কি যে তুই সব কিছু গোছা, তারপর রাত ওই আটটা টাটটার দিকে বসে পুজো দিতে দশটা বাজতে বাজতে আর কি পুজো দিয়ে ফেলার জন্য তাই বলছে। তাই আমি বললাম ঠিক আছে। এদিকে আমি ময়দাটাকে মেখে রেখে চলে এসেছি নাড়ুটা করার জন্য। আর এই যে আমি কড়াইতে চিনি দিয়ে দিলাম, এই চিনিটাকে দেওয়ার পরে তারপর মা নারকেলটাও কুড়িয়ে নিয়েছে, আবার নারকেল কোড়াটাও আমি দিয়ে দিলাম। দিয়ে এবার মা আর আমি দুজন মিলে
আর কি নাড়ুটা করে নিব।
তো বন্ধুরা, ভগবানকে ভক্তিভাবে যা কিছুই দাও না কেন, যেভাবেই পুজো করো না কেন, ভগবান তাতেই তুষ্ট হয়। তাটা ঠিক কিনা বন্ধুরা?
তো যাই হোক বন্ধুরা, আমি ওই যে নারকেলটাকে কে নাড়ু করে নিচ্ছি, মা আর আমি দুজন মিলে নাড়ু করছি। নাড়ু করার পরে এক চলে যাব আমি ক্ষীরটাকে রান্না করার জন্য। আর মা বলছে কি তুই ক্ষীরটা রান্না কর। এদিকে বন্ধুরা দেখো, নারকেল কোড়া করতে করতে কিন্তু নারকেলটা না একটু টেনে গেছে। তো যাই হোক, এবার আমি কিন্তু চলে আসলাম ক্ষীরটা রান্না করার জন্য। চালগুলোকে ধুয়ে নিচ্ছি, দুধটাকে জাল দিতে অলরেডি দিয়ে দিয়েছি। আর এই চালগুলোকে ধুয়ে নিয়ে তারপর আমি দুধটা ওইদিকে জাল হয়ে গেছে, এবার আমি চলে যাব ক্ষীরটা রান্না করার জন্য। আর মাকে বললাম কি মা কি তেল মালপোয়া করবে, এই জন্য মালপোয়ার বেটারটা বানিয়ে ফেলতে বললাম। আর তাল তাল বড়া করব, তার মা তাল বড়ার জন্য কি রেডি করে ফেলছে। আর এদিকে আমি ক্ষীর রান্না করছি। অ্যাকচুয়ালি আমাদের অনেকক্ষণ হয়ে যাচ্ছে, ক্ষীরটা ফুটতে অনেকটাই টাইম লাগছে। তো যাই হোক, ক্ষীরটা রান্না করতে করতে কিন্তু এখন অলরেডি তিনটের মতো সাড়ে তিনটের মতো বেজে গেছে। আর এই যে বাকি যে কাজকর্ম করতে করতে পাঁচটা সাড়ে পাঁচটা বেজে যাবে, কারণ অনেক অনেক কিছু করতে হবে এখনও। সবেমাত্র ক্ষীরটাকে নামালাম। আর এদিকে মাকে বললাম লুচিগুলোকে বেলে দেওয়ার জন্য, মা লুচিগুলোকে বেলে দিচ্ছে। আর এদিকে আমি কিন্তু লুচিগুলোকে ভেজে নিব। এই দেখো কতগুলো লুচি মা বেলে দিয়েছে, আর মাকে বেলে দিচ্ছে আর আমি লুচিগুলোকে ভেজে নিচ্ছি। লুচিগুলোকে ভেজে তারপরে করে ফেল করতে হবে আবার মালপোয়া। মালপোয়ার বেটারটা মা বানিয়ে রেখে দিয়েছে। কত সুন্দর ফুলকো ফুলকো লুচি হচ্ছে গাইস ঠাকুরের জন্য। তো যাই হোক, লুচিগুলোকে আমার এই ভেজে নিলাম। লুচিগুলোকে ভেজে মা মালপোয়াটাকে বেটার বানিয়ে রেখেছে, আর মালপোয়াটাকে পরে ভেজে নিব। এদিকে বন্ধুরা তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার লুচিগুলো ভাজা হয়ে গেছে। আর এবার আমি মালপোয়া বানাচ্ছি, মালপোয়াটাকে বানিয়ে নিব। অ্যাকচুয়ালি বন্ধুরা, ঠাকুরের পুজো দিতে যতটা টাইম লাগে তার থেকে বেশি টাইম লাগে, মানে সারাটা দিন লেগে যায়। ঠাকুরের কোনো পুজো থাকলে সারাটা দিন লেগে যায় গোছাতে গোছাতে, গোছানো একটা হতে হতে যেন আরেকটা চলে আসে সামনে। তো যাই হোক বন্ধুরা, এদিকে তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার মালপোয়াও ভাজা হয়ে গেছে। এবার করব তালের বড়া। দেখো কতগুলো মালপোয়া করেছি, এবার করব তালের বড়া। তালের গোড়া বড়াগুলো দিয়ে দিলাম।
ভগবান তো সুন্দর।
মাকে বললাম, মা দিয়ে দিচ্ছে আর আমি এই যে ভেজে নিচ্ছি। অ্যাকচুয়ালি মাও আমাকে অনেক হেল্প করলো। আর আমি আর আমার মা দুজন কিন্তু উপোস আছি, সকাল থেকে কিছুই খাইনি। মাঝে পড়ে মা বলেছিল একটু সাবু মাখা খাওয়ার জন্য। তো বন্ধুরা মাঝে পড়ে একটু সাবু মাখা খেয়ে নিয়েছিলাম, তো তোমাদের সঙ্গে আর শেয়ার করিনি, অনেকটা বড় হয়ে যাব ভিডিওটা তার জন্য। অ্যাকচুয়ালি এমনিতেই কিন্তু আজকের ভিডিওটা অন্য অন্য দিনের ভিডিও থেকে অনেকটাই বড় হয়ে যাবে।
তো বন্ধুরা, তো প্লিজ স্কিপ না করে পুরো ভিডিওটা আমার সঙ্গে থেকো। আর এদিকে দেখো আমার বানানো হয়ে গেছে মালপোয়া, তালের বড়া, তালের তালের বড়া, তারপর নাড়ু, তারপর লুচি, সব কিছু অলরেডি ভাজা হয়ে গেছে।
তো গাইস এবার আমি পুজো দিতে বসবো। আমি সমস্ত সব কিছু করে আবার স্নান করে নিয়েছি, স্নান করে নিয়ে এবার আমি বসবো পুজো দিতে। তো অলরেডি সন্ধ্যাও হয়ে গেছে, আর আমি পুজোটা সন্ধ্যার সময় দিয়ে ফেলবো গাইস। আমি রাত বারোটা পর্যন্ত থাকতে পারবো না, অ্যাকচুয়ালি না খেয়ে থাকার জন্য না, এমনি আমি রাত বারোটা পর্যন্ত থাকতে পারবো না। তাই আমি সব কিছু গুছিয়ে নিয়েছি, এবার পুজো দিতে যাব।
গুড ইভিনিং গাইস, আমি পুজো দিতে চলে এসেছি। আর এই যে দেখো সব কিছু এখানে তো রাখা আছে, এখনও কিন্তু এখানের কোনো কিছু গোছানো নেই, ভোগ টোগ সব কিছু গোছাতে হবে। তো আমি সব কিছু গুছিয়ে নিব। আর আমার মা কিন্তু বাড়িতে নেই এখন, আমাদের বাড়ির সাইডে একটা বাড়িতে কি বড় করে উৎসব হয়, তো সেখানে মাকে যেতে বলেছে, মা সেখানে একটু গেছে। মা আমাকে বলেছে তুই সব কিছু গুছিয়ে রাখ, আমি আটটা নাগাদ চলে আসবো, তারপরে পুজো দিতে বসবি। তো এদিকে বন্ধুরা আমি যদি মা না এসে পারে, আমি সব কিছু যদি গোছানো হয়ে যায় তাহলে আমি গীতা পড়তে লাগবো। তো মা আসতে আসতে আর কি তারপরে গীতা পড়বো, কৃষ্ণ অষ্টোত্তর শতনাম পড়বো, সেটা ছাড়া আর গাইস আমি আর কি করব। এটাই আর কি করি প্রতি বছর, সমস্ত সব কিছু গুছিয়ে নিজেদের সাধ্য মতো আর কি ঠাকুরকে যেভাবে পারি সেইভাবে আর কি পুজো দিই। তো যাই হোক, আজ এবছরও সেটাই করেছি, প্রতি বছরই এভাবে করি আর প্রতি বছরের মতো এবছরও করছি। এই দেখো বন্ধুরা সব কিছু এবার ভোগ টোক আমি গুছিয়ে নিয়েছি, গুছিয়ে নিয়ে এবার আমি কিন্তু আরতিটা করে নিচ্ছি। সন্ধ্যা আরতিটা করে তারপরে কিন্তু আমি আর অলরেডি কিন্তু গাইস প্রায় আটটা বেজে গেছে এখনও। তো যাই হোক সন্ধ্যা আরতিটা করে নিলাম, করে নিয়ে এবার আমি কিন্তু গীতা পড়বো, তারপর গীতা পড়তে বসবো আর কি। যদি মা না এসে পারে তাহলে কৃষ্ণের অষ্টোত্তম শতনামটা তারপরে পরে পড়বো, তার আগে আমি গীতা পড়তে থাকি, যতক্ষণ মা না আসে ততক্ষণই আমি গীতা পড়বো। এদিকে বন্ধুরা আমি আর কি আরতি আরতি করে নিয়ে এবার মা এখনও কিন্তু এসে পারেনি। তো যাই হোক আমি একা একা পুজোয় বসে গেলাম আর আমি এবার গীতা পড়া শুরু করে দিব। তো বন্ধুরা আমি কিভাবে পুজো দিই সেভাবেই টুকটাক আর কি সাধ্যের ভিতর সেইভাবেই পুজো দিই। তো তোমাদের সঙ্গে শেয়ার করছি যেভাবে আমি পুজোটা দিই। তো সঙ্গে থেকো বন্ধুরা পুরো ভিডিওটা। আর এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট করে দিও, আর আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর এই ভিডিওটার মাধ্যমে যদি কোনো নতুন বন্ধু আমার চ্যানেলে এসে থাকো তো প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো যাই হোক বন্ধুরা, আজকে আমার গলার ভয়েসটা এতটা খারাপ হচ্ছে কেন বলো তো, আমার গলাটা ভাঙা ভাঙা মনে হচ্ছে। তো যাই হোক বন্ধুরা, এখন বাজে নটার মতো আর আমার পুজো টুজো দেওয়া হয়ে গেছে। আমার মা এসেছিলো অনেকটাই পরে, মা আসলে অষ্টোত্তর শতনাম পড়লাম, গীতা পড়লাম। যাই হোক যাই হোক যেভাবে পারি আমি সেভাবে পুজোটা করে নিয়েছি। অলরেডি পুজো দেওয়া হয়ে গেছে আর এখন সাড়ে নটার মতো বেজে গেছে। শুনেছি নাকি ভক্তি করে যেভাবে ডাকো না কেন ঠাকুর নাকি সেভাবেই তুষ্ট হয়। তো আমি যেটা করলাম, আর এখনও সকাল থেকে কিছু খাইনি, এবার আমি উপোস ভাঙবো।
তো বন্ধুরা, এবার আমার পুজো টুজো দেওয়া তো হয়ে গেছে, আর সবাইকে প্রসাদ দেওয়াও হয়ে গেছে। এবার আমি প্রসাদ খাবো, ঠাকুরের যে প্রসাদটা সেটা খেয়ে নিব। আর অলরেডি কিন্তু মা পুজো দেওয়া হয়ে গেছে, মানে পুজো দেওয়ার পরে আবার সেই বাড়িতে চলে গেছে। ওখানে রাতে অনেক অনুষ্ঠান টান হয়, কিন্তু আমার শরীরটা ভালো লাগছে না, তার জন্য আমি যাব না। তো বন্ধুরা, এই প্রথম থেকে শেষ পর্যন্ত যদি কেউ এই ভিডিওটা এখনও দেখে থাকো তাহলে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আর ভিডিওটি ভালো লাগলে প্রতিদিনের মতো লাইক, কমেন্ট ও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিতে বলবো। আর ফাইনালি গাইজ, ভিডিওটি কেমন হয়েছে কমেন্টে অবশ্যই বলবে। আর আজকে সত্যি বন্ধু একা হাতে সব কিছু সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করেছি। আর এখন একটু প্রসাদ খেয়ে নিব। আর প্রসাদ খেয়ে নিতে নিতে আর কি তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই, টাটা।